আরো নিজের ক্ষেতের? মাশাআল্লাহ, বড় বড় হইছে। একদম জোড়া 60 টাকা না? জোড়া 60 টাকা হলে কম হয়, বেশি না, কম হয়। আমি আছি আলিরটেক বাজারে। আলিরটেক বাজারে বিকেলবেলা শাকসবজি বিক্রি করা হয়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
একদিন নিয়েছিল 500 সিরা, এটা রেখে দিয়েছি আমি, একটা খুলে দুইটা হয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওরে রে, অনেক সুন্দর তরতাজা একেবারে ফ্রেশ শাকসবজি। এই বাজারটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর থেকে এই তো 10 কিলোমিটার দূর, 10 থেকে 12 কিলোমিটার দূর আলিরটেক বাজার বলে, চরমশুরার পাশে আলিরটেক বাজার। এই যে এখানে একটা হচ্ছে ফুলকপি লাগানো আছে গাছ, এখান থেকে কিন্তু তারা মূলত সংগ্রহ করে একেবারে তরতাজা টাটকা। চিন্তা করেন, দুইটা ফুলকপি 60 টাকা দাম চাইছে, 50 টাকা হলে দিয়ে দিবে আর কি, 10 টাকা কম রাখবে। কিন্তু আমাদের ঢাকা শহরে একটাই কিনা খাইতে হয় 60 টাকা দিয়ে। ইয়া এ তুমি তো বইরা যাইবা, সাবধানে তুমি বইরা যাইবা চান্দু। এ বাবা খারা খারা খারা, আমি যাই গা। এ ওই যে রে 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 করলা, ওই যে আমাকে চরমশুরা গ্রাম থেকে করলা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। এই করলাগুলা কি করবো, এদিকে তো দাম পাওয়া যায় না, ঢাকাতে ভালো দাম থাকে, এই জন্য তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে, ঢাকাতে নিয়ে বিক্রি করবে। ওকে ওকে, এত সুন্দর মাশাআল্লাহ। মুন্সিগঞ্জের গ্রাম বাংলার প্রকৃতি অনেক সুন্দর। ও এই ব্রিজটা অনেক ছোট, এই ব্রিজে দুইটা গাড়ি একসাথে আসা যাওয়া করতে পারে না। এই ব্রিজটা আগে সংস্করণ করা দরকার, তারপরে অন্যান্য ব্রিজ। অতীব জরুরি এই ব্রিজটা সংস্করণ করা। ও এই রাস্তাটা ভালো, টানতে ভালো লাগে, টানলেই যাইতে মনটা।